আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের একটি ভিডিও যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে আমাদের তুলসীপুর বাজারে ঘোড়ার হাট। এই ঘোড়ার হাটে আমরা আজকে বেড়াতে যাব এবং ঘোড়ার হাটে কিভাবে ঘোড়া বিক্রয় করা হয় এবং ঘোড়া কিভাবে আপনার পরীক্ষা করা হয়ে থাকে বিস্তারিত সমস্ত সবকিছুই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন আমার সাথে থাকুন এবং উপভোগ করুন ঘোড়ার হাট নিয়ে। এই জামালপুর জেলার বিখ্যাত একটি বাজার, একমাত্র একটি বাজার। এই এই বাজারে শুধুমাত্র ঘোড়া কেনা বেচা হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করা যাক আজকের। তো বন্ধুরা, আমরা এই দেখতে পাচ্ছেন আমরা এই মাত্র ঘোড়ার বাজারে এসে পৌঁছালাম এবং এখানে একটি ব্রিজ আছে। এখানে আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার এই জামালপুর রোড, এটা হচ্ছে জামালপুর রোড। এদিকে যে জায়গাটা আছে জামালপুর রোড, এবং এইদিকে হচ্ছে আপনার তুলসীপুর বাজার। এই রোডে আপনি তুলসীপুর বাজার যাবেন এবং এই তুলসীপুর বাজারের এবং দুই রাস্তার মাঝখানে এটা হচ্ছে আপনার তুলসীপুর কলেজ, ঠিক আছে। এই তুলসীপুর কলেজে আপনার এখানে ঘোড়ার হাট বসে এবং এখানে বিভিন্ন ধরনের দোকান আছে, বিভিন্ন ধরনের দোকান আছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই ঘোড়ার হাট, ঘোড়ার বাজারে। এবং এখানে দেখেন এখানে দেখেন আপনি রান্না করতে পারবেন এবং ঘোড়ার যাবতীয় সমস্ত সবকিছু আপনার বিক্রি হচ্ছে। এই এই জায়গাতে আপনার ঘোড়া রওনা করা হয়ে থাকে। যারা ঘোড়া ক্রয় বিক্রয় করে তারা এই এখানে আপনার লিখিতভাবে আপনার ঘোড়া যে ক্রয় করে তারা এই ঘোড়াটা লিখিত আকারে নিয়ে থাকে। এবং এখানে বিভিন্ন খুচরা দোকানগুলো আছে, যেমন আপনার আপনার পাপড়, তারপর আপনার ঝালমুড়ি দোকান। এবং আমি যদি আপনাদের একটু আসি, দেখেন এখানে ঘোড়াগুলো, ঘোড়া কি এটা বিক্রি করতে নিয়ে আসছেন? এখানে আসলে ঘোড়া কিভাবে বিক্রি হয়, কেনা বেচা হয়?
করে না না ভালোভাবে এক জায়গায় আসে।
আহ, আচ্ছা, এখানে মানে ঘোড়ার কি- কি বিভিন্ন ধরনের জাত আছে এ, আপনার?
আছে, গাড়ির ঘোড়া আছে, আপনার দৌড়ে ঘোড়া আছে।
এ, এমন গাড়ি ঘোড়া এবং দৌড়ে ঘোড়া আপনার কেমন দাম?
এই গাড়ির ঘোড়ার দাম একটু বেশি আর দৌড়ে ঘোড়ার দামও বেশি। আর কি, গাড়ির ঘোড়া আলাদা, দৌড়ে দাম কম।
এখানে অনেক দেখতেছি আহ, ঘোড়ার বাচ্চা, এই ঘোড়ার বাচ্চাগুলা কয় মাস এ, পর বিক্রি করে থাকে?
ওই তিন মাস ছয় মাস এরকম, ছয় মাস।
তিন মাস ছয় মাস
অনেকজন আবার আঠারো মাস পরে বিক্রি করে।
বিক্রি করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঘোড়ার বাজার একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী বাণিজ্যিক ক্ষেত্র, যেখানে মূলত ঘোড়া বেচাকেনা হয়। বাংলাদেশে কিছু জায়গায় এখনও ঘোড়ার হাট বসে। বিশেষ করে জামালপুর তুলসীপুর এলাকায় ডিগ্রি কলেজ মাঠে ঘোড়ার হাট বসে থাকে। এই বাজারগুলো শুধু বাণিজ্যের জায়গা নয়, বরং মানুষের আনন্দ, বিনোদন ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই বাজারে বিভিন্ন জাতের ও কাজের উপযোগী ঘোড়া বিক্রি হয়। কেউ চাষাবাদ বাহন হিসেবে ঘোড়া কিনে, আবার কেউ রেসিং বা শখের জন্য। ক্রেতা বিক্রেতারা দূর দূরান্ত থেকে এসে এই বাজারে অংশ নেন। ভালো ঘোড়া চেনার জন্য অভিজ্ঞ প্রয়োজন, তাই অনেকেই পরিবারের বয়স্ক সদস্যের সাথে নিয়ে আসেন।
তো বন্ধুরা, আমরা এক আহ, ঘোড়া বিক্রেতার সাথে আমরা কথা বলবো এখন। তো চলুন ওনার সাথে কথা বলে আমরা ঘোড়ার এই বাজারে হাটের বিস্তারিত একটু আমরা জেনে নিই। আহ, ভাই কোথা থেকে আসছেন?
ঘাটসারা থেকে আসছি।
ভাটছড়া।
ঘাটসারা।
আহ, আপনি ঘোড়া কি বিক্রি করবেন আজকে?
হ্যাঁ, ঘোড়া বিক্রি করবার আসছি।
আহ, আচ্ছা, এটা কি ঘোড়া?
এটা মেদি ঘোড়া।
মেহেদি ঘোড়া।
মেদি ঘোড়া
আসলে এখানে আহ, দুই প্রকারের ঘোড়া দেখতেছি আপনার, একটা হচ্ছে বাহন ই করার জন্য, গাড়ি চালানোর জন্য, আর একটা হচ্ছে আপনার ঘোড়া মানে দৌড় দৌড় প্রতি দৌড়ের জন্য আর কি।
দৌড়ের জন্য। হ্যাঁ,
তো আপনার আহ, মানে দাম সব থেকে কোনটা বেশি হয়ে থাকে?
দৌড়ের ডার বেশি।
দৌড়েটা বেশি। আর দৌড়েটার কোন জাতের ঘোড়াটা সব থেকে ভালো?
দৌড়ের ঘোড়াটা কাজই ভালো, কাজী
তাজি। তাজি না? আচ্ছা, আপনার এই ঘোড়ার হাটের বাজারের কোনো ইতিহাস সম্পর্কে জানেন যে এটা কত বছর যাবত?
অনেক বছর হয়েছে
তাও আনুমানিক
এনে বাজার বইছে আপাতত বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর ধরে যাবত এখানে। এই তুলসীপুর বাজারে কি আরো অন্য কোনো জায়গায় আপনার বাজার ছিল ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, বাজার ছিল ভিতরে,
এটা কোন জায়গায়? তুলসীপুর বাজারের ভিতরে ভিতরে ছিল না?
বাজারের ভিতরে, স্কুল মাঠে।
তো আমরা দর্শক আমরা জানতে পারলাম এই তুলসীপুর হাটের বাজারের কিছু ইতিহাস সম্পর্কে। আর মূলত এটা আপনাদের তুলসীপুর ডিগ্রি কলেজ যে রয়েছে, তুলসীপুর ডিগ্রি কলেজ, এই তুলসীপুর ডিগ্রি কলেজের মাঠেই আসলে আহ এই ঘোড়ার হাটটি আপনার বসে থাকে। ঠিক আছে, যদি আপনি জামালপুর থেকে আসতে চান বা যে কোনো জায়গা থেকে আসতে চান, যে কাউকে বললেই আপনাকে নিয়ে আসবে এই ঘোড়ার হাটে, ঘোড়ার বাজারে। আপনার এটা তুলসীপুর ডিগ্রি কলেজের মাঠ প্রাঙ্গণেই এই ঘোড়ার হাটের বাজারটি সাধারণত বসে থাকে। এটা সাধারণত আপনার আহ কিবারে বসে ভাই এটা বাজারটা?
এটা বৃহস্পতিবারে বলি।
প্রতি বৃহস্পতিবার, সপ্তাহে প্রতি বৃহস্পতিবারে বন্ধুরা এই হাটে আপনার ঘোড়ার বিভিন্ন এলাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসে এই ঘোড়ার বাজার, বা যা যার ঘোড়া কেউ কিনে থাকে ঘোড়া এবং কেউ বিক্রি বিক্রি করার জন্য আসে। দুই ধরনের লোকই আসে। আর এখানে সাধারণত দুই প্রকারের ঘোড়া পাবেন, একটা হচ্ছে দৌড়ের জন্য আর একটা যানবাহন বহনের করার জন্য। তো এখানে যানবাহন পরীক্ষা করার জন্য দেখছেন বন্ধুরা আহ বিভিন্ন ধরনের লোক বসিয়ে আহ এটা পরীক্ষা করা হচ্ছে, আসলে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। তো এক বিক্রেতা তার ঘোড়া শক্তি পরীক্ষা করে সবাইকে দেখাচ্ছে এবং যে কিনবে সেও কিন্তু আপনার দেখতে পাচ্ছে যে তার ঘোড়ার কি ধরনের শক্তি রয়েছে। আসসালামু আলাইকুম। তো চাচার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কবদুল হোসেন।
আপনি কি এই এলাকার বাসিন্দা?
এই এলাকারই তো, জামালপুরের পোলায়, আমার বাড়ি সর।
ও আচ্ছা, আপনি কি ঘোড়া কিনতে আসছেন না বিক্রি করার জন্য আসছেন?
এটা ঘোড়া কিনবে নাকি?
ঘোড়া কিনবার জন্য আসছেন। আসলে কি ধরনের ঘোড়া কিনবেন?
না আল্লাহ কোনটা মেন বনা ছুটি বনা না, গাড়ি ঘোড়া।
আহ দৌড়ে ঘোড়া কিনবেন নাকি গাড়ি ঘোড়া? গাড়ি ঘোড়া কি করবেন, কি কাজ কি কাজে ব্যবহার করবেন?
গাড়ি করে চালাম, টমেটো খেপ আছে, ধানের খেপ আছে, এখানে খেপ দিব।
ও এগুলা। আচ্ছা, আপনি ঘোড়া যে কিনবেন, ঠিক আছে, ঘোড়ার কোন জিনিসগুলো কেনার জন্য কি কি লক্ষ্য করণীয় বিষয়, যে কোন বিষয়গুলা সব থেকে জরুরি একটা ঘোড়া কেনার জন্য?
এটা ঘোড়া কেনার মানে যে কাঁচামালের সিজন, টমেটো সিজন, যেটা খেপ টেপ দিব, টমেটো বেচাকিনি করবো ওই হিসেবেই।
আচ্ছা আচ্ছা, এখন একটা ঘোড়া যে কিনবেন, ঠিক আছে, ঘোড়াটা কি ধরনের সমস্যা থাকতে পারে এটা কিভাবে বুঝবেন যে ঘোড়াটা আসলে শক্তিশালী, ভালো কিনা খারাপ?
গাড়ি জোর মজুরে দেখবো, দেখে শক্তি মুক্তি দেখবো, কাঁচার কাছে নামামু, নামে দেখে দিব।
আচ্ছা, ঘোড়ার কি কোনো রোগ বালাই হয় না?
রোগ তো হয়, ঘোড়ার জীবন নামাজে রোগ আছে।
আচ্ছা, ঘোড়ার সব থেকে ক্ষতিকারক কোন রোগটা থাকে?
এই এক সাইড করে গেল ঘোড়াটা শেষ।
ও আচ্ছা আচ্ছা, আর এমনি তো ঘোড়া তো মানুষ খাওয়ার জন্য তো কিনে থাকে।
না, ঘোড়া খাওয়া যায় না, খাওয়ার বাইরে তো এখানে ঘোড়ার দাম ডবল দাম হবো।
আচ্ছা, অনেক জায়গায় দেখি যে ঘোড়া খাওয়ার জন্য, আর অনেক দেখি যে চাকা আপনার চাকাটা বন্ধ করে বা চাকা কষি দিয়ে রশি দিয়ে বেঁধে আপনার গাড়ি চালাচ্ছে, এটা আসলে কিসের কিসের জন্য করে?
ওটা দেখতেছে যে শক্তি ঘোড়া কি বন্ধ আছে না আছে, লুট দিলে যাওয়া পাবো না পাবো, ওই কারণে এই যে চাকা জোড়া চাকা বান্ধা, এই কারণে।
শক্তি নাই গে ওরা শ্যাম কি ব্যাগ শক্তি কি ব্যাগ।
সত্যি কোন কালার সব থেকে পছন্দ? কালো হয় না ঘোড়া?
হ্যাঁ, ঘোড়া কালা হয়, সাদা হয়, নাল হয়, সবচেয়ে আর কি নাল ঘোড়া আর কি সুবিধা বেশি আর কি, ভালো বেশি দেখা যায়।
লাল ঘোড়ার সুবিধাটা বেশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচাকে। তো দেখতে পারলেন যে একজন ক্রয়ের যে যিনি ক্রয় করবেন ঘোড়া, তিনি তার সাথে আমরা কথা বললাম। তিনি ঘোড়া কেনার জন্য যে বিষয়গুলো করণীয় বা দেখণীয় বিষয়, সেই বিষয়গুলো কিন্তু সে জানানোর চেষ্টা করলেন। চাচা, এগুলা কি আসলে?
এটি ঘোড়ার মালা।
ঘোড়ার মালা। এগুলা এগুলাতে কি করেন?
হ্যাঁ, ঘোড়ার মালা, ঘোড়ার গলার দিই।
গলা।
হ্যাঁ
এটা কি রড দিয়ে বানাইতে হয়?
হ্যাঁ, এটা ওর দিয়ে বানাইতে হবে।
বর্তমানে যান্ত্রিকতার যুগেও ঘোড়ার ব্যবহার কিছুটা কমে গেলেও কিছু এলাকায় ঘোড়ার চাহিদা এখনও টিকে আছে। এই বাজারগুলো গ্রামীণ অর্থনীতিতে এক ধরনের প্রাণচাঞ্চল্য এনে দেয়। আমি একটি ঘোড়ার ওপর বসে ঘোড়ার যে পরীক্ষা করছে সেই ঘোড়ার গাড়িতে আমি অনেকক্ষণ ঘুরে বেড়ালাম এবং অনেক কাদাযুক্ত জায়গাতেও ঘোড়াকে পরীক্ষার জন্য পরীক্ষা দিতে হয়। খুবই চমৎকার লাগলো আমার এই পরীক্ষাগুলো এবং বিভিন্ন ধরনের উঁচু উঁচু জায়গাও যেন গাড়ি পার করতে পারে এবং ঘোড়ার শক্তি কেমন সেই বিষয়গুলো পরীক্ষা করে থাকে। অবাক করা একটি বিষয় হচ্ছে আপনার ঘোড়াকে একটি গর্তে নামিয়ে ঘোড়ার শক্তিকেও পরীক্ষা করা হচ্ছে। ঘোড়াতে গাড়িতে অনেকজন উঠে বসে এবং ঘোড়াকে একটি খর্দে নামিয়ে এবং এই খড় যে গর্তটি রয়েছে সেই গর্তে কাদাযুক্ত গর্ত থেকে গাড়িকে ঘোড়াকে ওঠা উঠতে হবে এবং উঁচু একটি জায়গা, ঢালু একটি জায়গা থেকে আপনার উঁচু জায়গাতে আপনাকে গাড়ি এবং লোকসহ উঠাতে হবে। তাহলে বোঝা যাবে যে এই ঘোড়ার শক্তি কেমন। এই পরীক্ষাটি আমার অনেক দারুণ লাগলো। আর এখানে বিভিন্ন ধরনের স্টল বসে এবং অনেকেই এখানে দূর দূরান্ত থেকে আসার কারণে তাদের অনেক ক্ষুধা লাগে এবং এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, তারা সেই খাবারগুলো খেয়ে থাকে। আর এখানে ঘোড়ার বিভিন্ন ধরনের সামগ্রী রয়েছে, আপনারা সেই ঘোড়ার সামগ্রীগুলো তারা কিনে থাকে।
ঘোড়ার ঝুনঝুনি আছে, ঘোড়ার নাগাম আছে, কালা নাগাম আছে, সুজা নাগাম আছে, আবার পরিমালা আছে, ঘুমন আছে, ই আছে, মালা আছে, কাঁসার কন্টা আছে। ওটা হলো, এটা হলো একশো বিশ টাকা, ওটা হলো দেড়শো টাকা, এটা হলো সাড়ে তিনশো টাকা, এটা হলো চারশো বিশ টাকা, আর চাবুক হলো সাড়ে পাঁচশো টাকা, আবার এটা হলো পঁচিশশো টাকা। মালা হচ্ছে চারশো বিশ টাকা, পিটুল হচ্ছে চারশো বিশ, করি হচ্ছে পাঁচ টাকা পিস। এটা হলো ঘোড়ার মালা, মালা গলার দেয়, ঘোড়া সুন্দর দেখা যা, ঘোড়ার মালা সুন্দর দেখা যা, পরি ঘোড়া চল লাগানা।
আচ্ছা দাদা, আপনার ঘোড়া এটা বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, আমি বিক্রি বিক্রি করার নিয়ে আনছি।
এটা কত দাম হচ্ছে?
দাম করে দশ হাজার, বারো হাজার, আট হাজার, ঠিক আছে, এক মনে এক দাম করে।
তো বন্ধুরা, আজকে আমি যে আপনাদের ঘোড়ার বাজার, তুলসীপুর ঘোড়ার বাজার সম্পর্কে বিভিন্ন কিছু আপনি দেখানোর চেষ্টা করলাম। আশা করি এই দৃশ্যগুলো এবং দেখে আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এই ধরনের সকল ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, আজকে এতটুকু ছিল এবং আগামী পর্বে আবারও আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।